প্রিয় বন্ধুরা, গরীবের রাজনীতি, রাজনীতির পাশা খেলা, রাজনীতি চর্চা নিত্যদিনের মতো আজকে হাজির হয়েছি। ঈদের আমেজ নিশ্চয়ই কেটে গেল। আজকে তো অলস বসে আছেন, তাই সবাইকে আসসালামু আলাইকুম। রাজনীতির পাশা খেলায় সবাইকে আমন্ত্রণ। আজকে 3 দিন যাবৎ একটা বিষয় আমি ঘোরপাক খাচ্ছিলাম, সেটা হচ্ছিল যে আমাদের দেশের রাজনীতিতে অনেক ঘটনা ঘটে, অনেক কথা, অনেক ইস্যু, অনেক সিদ্ধান্তহীনতা, সেটেলড ইস্যু আনসেটেলড করা, আনসেটেলড ইস্যুকে সেটেল করা, মানে সারা দিন রাজনীতির পাশা খেলা। তো সাম্প্রতিককালে উঠে আসা একজন নেতা সার্জিস আলম, অত্যন্ত আলোচিত, সাবেক ছাত্রলীগ নেতা, এমনকি পারিবারিকভাবে আওয়ামী লীগের, তার পিতা একটা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি, ইউনিয়ন আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত আছেন দীর্ঘদিন যাবৎ। অর্থাৎ আওয়ামী লীগ পরিবার, এটা কি সংজ্ঞায়িত করা যায় যে আওয়ামী লীগ পরিবারের রাজনীতির সাথে জড়িত। যাই হোক, ঘটনার পরিক্রমায় পরম্পরায় তিনি হয়ে গেলেন আওয়ামী লীগ সরকার পতনের অন্যতম একজন নায়ক সার্জিস আলম। তো এই সার্জিস আলম সাম্প্রতিককালে একটা উক্তি করেছেন। সেই উক্তিটা কি? যে প্রতিটা এলাকায় ফেক চারটা পাঁচটা করে ফেক আইডি তৈরি করুন, ফেক আইডি করে স্থানীয় নেতাদের মুখোশ উন্মোচন করুন এবং তাদের চরিত্র হনন করুন। মানে মুখোশ উন্মোচন করুন, ফেক আইডি দিয়া কি করা যায়? চরিত্র হনন করতে হবে এবং মুখোশ উন্মোচন করতে হবে। এইটা বলছেন একজন ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ুয়া সাবেক ছাত্রলীগ নেতা, এখন এনসিপি নেতা সার্জিস আলম। কয়েকদিন যাবৎ আপনারা সবাই জানেন, সবাই লক্ষ্য করেছেন যে সার্জিস আলম তার একটা বক্তব্যে বলেছেন যে প্রতিটা এলাকায় গোপাল দেবনাথ, জুবায়ের উজ্জ্বল দাদা, গোপাল দাদা আমার প্রতিবেশী এবং ঢাকায় থাকেন। তো আমি অবাক হয়ে যাই যে আমাদের রাজনীতির মান উন্নয়ন বা রাজনীতিটা কোন জায়গায় এসেছে পড়েছে, যে ফেক আইডি তৈরি করার জন্য নেতা উদ্বোধন করেন, ফেক আইডি সৃষ্টি করুন, প্রতি এলাকায় যারা নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন জায়গা থেকে তাদেরকে, তাদের মুখোশ উন্মোচন করুন এবং চরিত্র হনন করুন। এই তো কথাটার অর্থ। এইটা আমি দীর্ঘদিন যাবৎ কথা বলে আসছি যে আওয়ামী লীগ, বিএনপি রাজনীতির মান, আজকে যে রাজনীতির মান নিম্নমুখী, এটার জন্য দায়ী আওয়ামী লীগ, বিএনপি। তারপরে এই উঠতি বয়সের তরুণ যুবকেরা, তরুণ নেতারা যে ভাষায় কথা বলছেন, যে মেসেজ সমাজকে দিচ্ছে, তরুণদেরকে দিচ্ছে, রাষ্ট্রকে দিচ্ছে, সেটা ভবিষ্যৎ আরো ভয়াবহ এবং ভয়ঙ্কর। সার্জিস আলমের মতো মানুষেরা তার চরিত্র তাকে নিয়ে মানুষ ভাবছে। কেন ভাবছে? বঙ্গবন্ধু সম্পর্কে তার যে বক্তব্য, মানে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, তিনি যখন ছাত্রলীগ করতেন, তখন বঙ্গবন্ধু সম্পর্কে তার যে বক্তব্য, তার উচ্ছ্বসিত কণ্ঠস্বর এবং বঙ্গবন্ধুকে পৃথিবীর ইতিহাসে যদি সবচেয়ে বেশি বিশেষণে কেউ বিশেষায়িত করে থাকে, সেটা হলেন এই সার্জিস আলম। সেই সার্জিস আলম আজকে বলে যে ফেক আইডি সৃষ্টি করুন। আরে ভাই, সাহস থাকলে চরিত্র উন্মোচন, হনন করা, কারো মুখোশ উন্মোচন করতে হলে সাহস থাকতে হয়, হিম্মত থাকতে হয়। ফেক আইডি দিয়া চরিত্র হনন করা যায় না, মুখোশ উন্মোচন করা যায় না। অবশ্য তারা অনেকগুলি ফেক আইডি ব্যবহার করে জুলাই আগস্টের যে তথাকথিত বিপ্লব বা আন্দোলন, সংগ্রাম, পরিবর্তন, অভ্যুত্থান যা বলেন, এটা সংগঠিত করতে সক্ষম হয়েছেন বলে আমি মনে করি। কন্টেন্ট ক্রিয়েটরদের অর্থের বিনিময়ে তাদেরকে ব্যবহার করা এবং অনেক ফেক আইডির ছড়াছড়ি, গুজব এবং অনেক ঘটনার জন্ম দিয়ে আজকে এই জায়গাটায় তারা এসে পৌঁছেছেন, যার জন্য তিনি বলতে পারছেন যে ফেক আইডি সৃষ্টি করুন, ব্যবহার করুন এবং এটা দিয়ে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ফেক আইডিকে বেছে নেওয়ার জন্য তরুণদের কাছে তিনি মেসেজ দিচ্ছেন। এই জন্য একজন, আমার নামটা ঠিক মনে নাই, একজন প্রয়াত নেতা, পার্লামেন্টারিয়ান, পার্লামেন্টে বলেছিলেন যে তারুণ্যের উন্মাদনা, মানে তারুণ্যের অহংকার ভালো, কিন্তু তারুণ্যের উন্মাদনা ভালো না। এইরকম একটা কথা, যে তারুণ্যের অহংকার ভালো, কিন্তু তারুণ্যের উন্মাদনা ভালো না। আমার মনে হয় সার্জিস আলমরা সেই দিকেই যাচ্ছে। তাদের উন্মাদনাটা তারা বুঝতে পারছে না যে তাদের উন্মাদনাটা তাদের থামাতে হবে।
আওয়ামী লীগ, বিএনপি যে আজকে জনগণের কাছে, জাতির কাছে, রাষ্ট্রের কাছে কিছুটা হলেও ভর্ৎসনার শিকার হচ্ছেন, সেটা কিন্তু এই বেয়াদবি, অর্থাৎ রাষ্ট্রের সাথে বেয়াদবি করা, জাতির সাথে বেয়াদবি করা এবং নাগরিকদের সাথে বেয়াদবি করার পরিমাণ রাজনীতিতে কত ভয়ঙ্কর হতে পারে তার প্রমাণ আওয়ামী লীগ এবং বিএনপির মতো বৃহৎ রাজনৈতিক দলগুলি। কিন্তু তার পরিবর্তে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি রাজনীতিতে, সেই তরুণ তুর্কিরা ফেক আইডির আহ্বান জানাচ্ছে। এবং এখন প্রশ্ন উঠছে বা কেউ কেউ মনে করছে যে ফেক আইডি দিয়া স্থানীয় বা উপজেলা জেলা লেভেলের নেতাদের চরিত্র হরণ করার আগে সার্জিস আলমের চরিত্রটা হরণ করা দরকার, তার মুখোশটা উন্মোচন করা দরকার, তার চরিত্রটা। সার্জিস আলম ভাবে যে বাংলাদেশের সব রাজনীতিবিদ সার্জিস আলমের মতো, ছাত্রলীগ করত বা বাবা ভিলেজ পলিটিক্স করতো, ভিলেজ টাউট হিসেবে খ্যাত এলাকায়, আওয়ামী লীগ করত, এখন আর একটা দল করছে। তো সার্জিস আলমের ধারণা থেকে সার্জিস আলম কথাটা বলেছে, কিন্তু এটা কাঙ্ক্ষিত লক্ষ্য নয়। ফেক আইডি বা মানে বানানো আইডি দিয়ে কারো চরিত্র হনন করার চেষ্টা না করে সৎ এবং সাহসিকতা থাকলে আসুন, নিজের আইডি দিয়ে আপনি লিখুন ইতিহাসটা কি, লোকটাকে, তার ভুল কোথায়, তার সঠিকতা, সততা কতটুকু, অসততা কতটুকু, তার কার্যক্রম, কর্মকাণ্ড, কর্মসূচি এ নিয়ে লিখুন। ফেক আইডি দিয়ে নয়। ফেক আইডি দিয়ে ফেক কিছু করা সম্ভব, যেটা জুলাই আগস্টে হয়েছে, আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, সেটা আর হবে না। তাই ওই পার্লামেন্টারিয়ান, আমাদের দেশের কোনো এক পার্লামেন্টারিয়ান কোনো একদিন পার্লামেন্টে বলেছিল, তারুণ্যের উন্মাদনা ভালো, কিন্তু তারুণ্যের অহংকার ভালো, কিন্তু তারুণ্যের উন্মাদনা ভালো না। সার্জিস আলম সে পথেই হাঁটছে যে ফেক আইডি সৃষ্টি করুন এবং স্থানীয় উপজেলা জেলা লেভেলের তথাকথিত নেতাদের চরিত্র হনন করুন, তাদের মুখোশ উন্মোচন করুন, এই আহ্বান জানাচ্ছেন তরুণদেরকে। আমি খুব কষ্ট পেয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ুয়া সাবেক ছাত্রলীগ তাহলে সার্জিসকে কিছুই শিখাতে পারেনি? আওয়ামী লীগ ছাত্রলীগ কি এই সার্জিস তার বাবাকে, তার পরিবারকে কোনো শিক্ষা দিতে পারে নাই? এই জন্য আমি আওয়ামী লীগ কি, আমি আবার বেশ সবসময় আওয়ামী লীগকেই দায়ী করি, কারণ আমি আত্মসমালোচনায় বিশ্বাসী, নিজের সম্পর্কে আলোচনা করতে আগ্রহী।
তাই সার্জিস আলমের এই বক্তব্যকে কেউ অনুসরণ না করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। যদি সাহস থাকে, হিম্মত থাকে, নিজের আইডি দিয়ে নিজের পরিচয়কে সামনে এনে তারপর অন্যের চরিত্র বা হনন করার চেষ্টা করুন, অন্যের মুখোশ খুলে দেওয়ার চেষ্টা করুন। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।